সুখবর, স্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর থেকে বিশাল আকারে একটি নিয়োগ দেওয়া হয়েছে। এখানে এসএসসি এবং এইচএসসি যারা আছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন। তো আমি স্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরের অফিসিয়াল সাইটটিতে রয়েছি, পেজটি দেখতে পাচ্ছেন নোটিশ বোর্ড পুনঃনিয়োগ বিজ্ঞপ্তি। তো এই পুরো সার্কুলারটি আমি সুন্দরভাবে দেখিয়ে দিব, অবশ্যই কিন্তু আপনার ভিডিওটি দেখা জরুরি, কেননা চাইলে আপনি আবেদন করতে পারবেন। পেজটিতে পুরো সার্কুলারটি দেখতে পাচ্ছেন। তো এখানে দেখে নেব সার্কুলারটি প্রকাশিত হয়েছে তেরো মার্চ দুই হাজার তেইশ। এটি একটি পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি। এছাড়াও দেখতে পাচ্ছেন W W W dot H E D dot gov dot B D, এটি হচ্ছে official link. লিঙ্কটি আমার ভিডিও ডিসক্রিপশনে আপনি পেয়ে যাবেন। সার্কুলারটিতে একটি টেবল দেখতে পাচ্ছেন, যেমন প্রথমে রয়েছে ক্রমিক নং, পদের নাম ও বেতন স্কেল, শূন্য পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা, যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এখানে উল্লেখিত যে সকল জেলাগুলো দেখতে পাচ্ছেন এই সকল জেলাগুলো আপনারা আবেদন করতে পারবেন। এছাড়া বাকি জেলা কিন্তু আবেদন করতে পারবেন না। তো ভালোভাবে দেখে নেবেন যে আপনার জেলাটি এখানে রয়েছে কিনা। যদি থাকে তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন, আর যদি না থাকে তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন না। এছাড়াও এতিম ও শারীরিক প্রতিবন্ধী যারা আছেন তারা কিন্তু সকল জেলার নারী পুরুষে কিন্তু আবেদন করতে পারবেন। এরপর দেখতে পাচ্ছেন এক নাম্বার ক্যাটাগরিতে রয়েছে হিসাব রক্ষক, চোদ্দো নং গ্রেড অনুযায়ী শূন্য পদের সংখ্যা চারটি। তো শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন বাণিজ্যে আপনার স্নাতক ডিগ্রি থাকতে হবে আবেদন করার জন্য। এরপর দেখতে পাচ্ছেন দুই নম্বরে রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, ষোলো গ্রেড অনুযায়ী পদের সংখ্যা এগারোটি। তো শিক্ষাগত যোগ্যতা এখানে দেখতে পাচ্ছেন আপনার উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট। তো আপনার যদি উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকে তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এছাড়া আপনার হালকা পাতলা কম্পিউটার জানতে হবে। এই সার্কুলারটি সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে তিন নাম্বারটা, অফিস সহায়ক গ্রেড বিশ অনুযায়ী। তো এখানে পদের সংখ্যা একান্ন জন লোক নেওয়া হবে। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট যারা এসএসসি পাস করেছেন তারা কিন্তু এই পদটিতে আবেদন করতে পারবেন। তো এই হচ্ছে এখানে তিনটি ক্যাটাগরি, এই তিনটে ক্যাটাগরিতে কিন্তু লোক নেওয়া হচ্ছে। এখন আমি বলে দিব এই সার্কুলারটিতে কিভাবে আবেদন করবেন, সেই সাথে আবেদনের সময়সীমা কতদিনের রয়েছে, পুরো বিষয়টা কিন্তু সুন্দরভাবে দেখিয়ে দেব। তো শর্তাবলীতে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে প্রার্থী প্রার্থীগণকে অবশ্যই বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে। এছাড়াও বয়সের ক্ষেত্রে আঠাশ তিন দু হাজার তেইশ অনুযায়ী আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে, অবশ্যই এদিকে লক্ষ্য রাখবেন। এখন বলে দেবো যে আবেদন কতদিনের ভিতরে আপনাকে করতে হবে। এখানে যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন H E D dot tele dot com B D, এই লিঙ্কের মাধ্যমে কিন্তু আপনাকে আবেদনটি করতে হবে। তো আবেদনের লিঙ্কটি আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা সরাসরি প্রবেশ করেও কিন্তু আবেদনটি করতে পারবেন। তো আবেদনের শুরুর তারিখ ষোলো তিন দু হাজার তেইশ, আপনারা ষোলো তারিখ থেকে এই আবেদনটি করতে পারছেন সকাল দশটা থেকে। এছাড়াও দেখতে পাচ্ছেন আবেদনের জমাদানের শেষ তারিখ ও সময় তিরিশ তিন দু হাজার তেইশ, মানে এই মাসের ভিতরেই কিন্তু আবেদনটি করে শেষ করতে হবে। মাত্র আপনাকে পনেরো দিনের জন্য দেওয়া হয়েছে, বিকাল পাঁচটার মধ্যে কিন্তু আপনাকে আবেদনটি করে শেষ করতে হবে। তো এখন বলে দিব যে এই সার্কুলারটিতে আপনার আবেদন করার জন্য ক্যাটাগরি ওয়াইজ কত টাকা অনলাইনে টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে পেমেন্ট করতে হবে। তো এখানে পেজটি দেখতে পাচ্ছেন এক ও দুই নং ক্যাটাগরির জন্য দুইশত টাকা এবং তিন নং ক্যাটাগরির জন্য একশত টাকা কিন্তু অনলাইনে পেমেন্ট করতে হবে। তো পেমেন্ট কীভাবে করতে হবে এখানে উদাহরণস্বরূপ কিন্তু দেওয়া রয়েছে, প্রথম এস এম এস, দ্বিতীয় এস এম এস। তো আপনি যদি এস এম এস করতে না পারেন চিন্তার কিছু নেই, ভিডিও ডিসক্রিপশনে কিন্তু একটি লিঙ্ক পাবেন, সেই ভিডিওটি দেখেও কিন্তু আপনি এস এম এসটি টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে করতে পারবেন। তো আশা করি এই পুরো সার্কুলারটি বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।